মিয়াকোর একবারে চমৎকার একটা কিচেন হুড নাকি ভাই বাজারে চলে আসছে।
ভাই খুবই সুন্দর একটা কিচেন হুড, যেই কিচেন হুডটা কিন্তু আপনার দেখেন তিনটা আপনার ইয়ে আছে, এই যে এই দেখেন আপনার সাকশন পাওয়ার হচ্ছে, সাকশন পাওয়ার 2300 RPM, আর হচ্ছে সাকশন পাওয়ার হচ্ছে 2000।
আচ্ছা ওকে, আমরা আচ্ছা ওকে, তো সেক্ষেত্রে যারা এই কিচেন হুডটা নিতে চান আপনারা কিন্তু ভাই সারা বাংলাদেশে কি ডেলিভারি দিচ্ছেন আপনারা?
বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে।
এটাতে কি কি ফাংশন আছে?
ভাই এখানে কিন্তু ফাংশন আছে দেখেন আপনার হচ্ছে on off, clean, light, slow, medium, fast.
আচ্ছা
এটা কিন্তু আপনি এরকম সেন্সরের মাধ্যমে চালাতে পারবেন, আবার আপনি হচ্ছে অফ করতে পারবেন।
আচ্ছা ওকে, আচ্ছা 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 আচ্ছা
আবার হ্যালো মিয়াকো, দেখেন হাই স্পিড ভাই, এই যে টার্ন অফ,
আচ্ছা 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 ওকে, আচ্ছা মানে এটা হচ্ছে, আচ্ছা দেখেন লাইট অন, মোটামুটি মানে এটা ভয়েস কন্ট্রোল প্লাস হচ্ছে টাচ স্ক্রিন প্লাস হচ্ছে সেন্সরের মাধ্যমে ইউজ করতে পারবেন।
লাইট অন, দেখেন লাইট অন হয়ে গেছে। এইভাবে কিন্তু আপনি হচ্ছে চালাতে পারবেন, সেন্সরের মাধ্যমে কিন্তু এটা চলবে।
দাম কত রাখছেন এটা?
ভাই দাম থাকবে মাত্র 21,500 টাকা।
21,500 টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
জি, যে কোনো প্রান্তে নিতে পারবেন মাত্র 21,500 টাকা।
আচ্ছা আচ্ছা, তো সাথে 5 ইয়ার্স এর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
সাথে 5 ইয়ার্সের সার্ভিস থাকবে আপনার। এটা কিন্তু 2300 RPM এর এবং খুবই পাওয়ারফুল।
আচ্ছা, আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই কিচেন হুডটা নিতে পারেন।